তো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা মনে করেন Thoughts of Billal সাথে দেখা করব, ওর সাথে টাইম স্পেন্ড করবো, ওর সাথে ভিডিও বানাবো, হোয়াট এভার, তার কাছে কন্টেন্টের ব্যাপারে শিখবো, জানবো, তারা রেডি হতে পারেন। ১০,০০০ টাকা পেমেন্ট দিতে হবে, আমরা নির্দিষ্ট একটা টাইমে আপনাকে টাইম রেডি করব। তো আমি এখন নতুন
আচ্ছা, Thoughts of Billal ১০,০০০ টাকা নিচ্ছে একদিনের জন্য, তাকে আপনি কিনে নিতে পারবেন ১০,০০০ টাকায়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ Thoughts of Billalের যারা ফ্যান রয়েছেন বা যারা এখানে যেতে যাচ্ছেন, এই ভিডিওটা না দেখে কেউ তার কাছে দেখা করতে যাবেন না। আমি কমেন্ট বক্স দেখলাম এবং আমি রিসেন্ট একটা ভিডিও তৈরি করেছিলাম, বাট আমার মনে হচ্ছে কেন জানি না কোথাও একটা ভুল হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে এই বেল্লালকে নিয়ে। আমার কেন জানি না মনে হচ্ছে যে বেল্লাল একজন ভালো মানুষ, বাট তার ভিতরে কিছু একটা শয়তানি আছে। আমি তাকে হেট করি না, কারণ আমি তাকে চিনি না। যাকে চিনবো আমি তাকেই হেট করব। আপনারা যারা তার ফ্যান রয়েছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, যদি আপনারা তার কাছে শিখতে যান একটু মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ১০,০০০ টাকা সে নিচ্ছে, কেন নিচ্ছে? কারণ তার সাথে আপনি দেখা করবেন, এবং দেখা করলেই হবে না, তার সাথে আপনি কন্টেন্ট ক্রিয়েশন শিখবেন, কিভাবে ভিডিও বানাতে হয়, তার সাথে আপনি ভিডিও বানাতে পারবেন। মোটামুটি একদিন তার কাছ থেকে কিনে নিতে পারবেন, সারা দিন আপনাকে সময় দিবে, যার মূল্য সে নির্ধারণ করেছে ১০,০০০ টাকা। এটা তার বিজনেস। আপনারা তার সাথে দেখা করে ১০,০০০ টাকা মন চাইলে দিবেন, না চাইলে না, এতে তার কোনো ক্ষতি নেই। যদি এইভাবে কেউ আসে তাহলে তার কিছু ইনকাম হবে। এবার সত্যিটা জানুন, কন্টেন্ট ক্রিয়েশনে কোনো সিক্রেট নেই। Thoughts of Billal একটা সেলিব্রিটি ফেস, তার প্রায় 3.6 মিলিয়ন ফলোয়ার ছিল, যে পেজটা উধাও হয়ে গেছে, এখন সে পাগল হয়ে এই ধরনের কাজ শুরু করেছে। যদিও সেটা তার নতুন বিজনেস, সেটা সে করতেই পারে, কিন্তু আমি আপনাদেরকে বলবো কন্টেন্ট ক্রিয়েশনে কোনো সিক্রেট নেই। আমি 2016 সালে কন্টেন্ট ক্রিয়েশনে ঢুকে 2025 সাল, এই প্রায় 9 বছর জার্নিতে আপনাদেরকে যে সত্যি কথাটা বলবো সেটা হচ্ছে এখানে কোনো ম্যাজিক নেই। Thoughts of Billal যদি এখন একটা ভিডিও তৈরি করে, Thoughts of Billalের ফেস নিয়ে যদি আপনি একটা ভিডিও তৈরি করেন, সেই ভিডিওটা ভাইরাল হবে, কেননা সে নেট দুনিয়ায় পপুলার, তার ফেসটা দেখলেই মানুষ সেখানে ঢুকে, মানুষ তার ভিডিও দেখে, এবং তার ফেস নিয়ে আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিও মানুষ দেখবে, কেননা সেখানে ওই সেলিব্রিটি বা ওই পপুলার ফেসটা রয়েছে। এটাই হচ্ছে তার ট্রিক্স। এবং সে যদি এখন একটা পেজ খোলে, সেই পেজটা প্রচুর ভাইরাল হবে। কেন ভাইরাল হবে? কারণ সে পপুলার। এখন সে যদি সেটা দেখিয়ে বলে, দেখুন আমি একটা পেজ খোলার সাথে সাথে ভাইরাল হয়ে গেছে, এটাই আমার ট্রিক্স, ভাই এটা কোনো ট্রিক্স না। আমি আমার 9 বছরের জার্নিতে আপনাকে বলতেছি, আপনি যদি একটা পপুলার ফেস হয়ে থাকেন, আপনার আইডি 10টা গেলেও সমস্যা নেই, আইডি খুলবেন, সাথে সাথে দেখবেন ধুমাইয়া ফলো করবে। ফর এক্সাম্পল আমি যদি বলি সাকিব খান তার পেজ থেকে ভিডিও আপলোড করে, এবার সাকিব খানের পেজ ডিলিট হয়ে গেছে, সাকিব খান যদি নতুন একটা পেজ খুলে, সেই পেজটাকে আপনি ফলো করবেন না? কেন করবেন? কারণ আপনি তাকে চিনেন। বিল্লালের অবস্থাও সেটা। এখন আপনি যে তার কাছে কন্টেন্ট ক্রিয়েশন শিখবেন, ভাই আমি আমার 9 বছরে আমি কোথাও থেকে কারো কাছ থেকে কিছু শিখিনি। আপনার যদি কুরকুরানি থাকে ১০,০০০ টাকা দিয়ে বেল্লালের সাথে দেখা করার, আপনি করতেই পারেন। আমি তার বিজনেস নষ্ট করবো না, কারণ যারা তার সাথে দেখা করবে তারা তার সাথে দেখা করবেই, সেটা যে কোনো মূল্যেই হোক। আমি মনে করি আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনার সাথে দেখা করার জন্য টাকা মানুষ কেন নেবে? এখন বলতে পারেন আমার সময়ের দাম আছে। হ্যাঁ, সময়ের দাম আছে, আপনি সেই সময়ের দামটাকে অন্যভাবে কাজে লাগান। কিন্তু আমার এটা ওনার যে এই পদ্ধতিটা আমার কাছে ভালো লাগেনি, এটা আমার কাছে কেমন যেন একটা মানে হিংসা মনে হচ্ছে, বা এটা আমার কেমন যেন মনে হচ্ছে যে উনি একটু অহংকারী টাইপের, এটা হতে পারে। এখন এক একজন মানুষ এক এক রকম। এখন দেখুন, টাকা আপনিও বিলাবেন যদি আপনি টাকা পান। ফেসবুকে এরা টাকা বিলাচ্ছে এবং এরা প্রচুর টাকা পাচ্ছে। আপনি যদি 10,000 টাকা বিলান, সেখানে কয়েক হাজার টাকা আপনি, কয়েক লক্ষ টাকা আপনি ডোনেশন পাবেন। বিদেশিদের সিম্পেথি কিনে আপনি সেগুলোকে দান করতে পারবেন। কোটি কোটি টাকার সম্পদ আপনার হবে। এবং বেল্লাল নিজেও বলেছে, আমি যদি এখন কোনো কাজ না করি আমি 60 বছর বসে খেতে পারবো। তার মানে বুঝেন কি পরিমাণে টাকা ইনকাম করতেছে। আপনার কি মনে হয় এটা কি ফেসবুক থেকে আসতেছে? জীবনেও না ভাই। ফেসবুকের ইনকাম কি হয় সেটা আমি জানি, আমার মতো কন্টেন্ট ক্রিয়েটররা জানে যে ফেসবুকে কি পরিমাণ টাকা ইনকাম হয়। সো উনি যদি 16-17 লাখ টাকা, 50 লাখ টাকা, যা যে তো লাখ টাকাই হোক না কেন ইনকাম করে থাকে, এটা ফেসবুক থেকে না, এটা ডোনেশন থেকে, এটা ডোনেশন থেকে, এটা শুধুমাত্র ফেসবুক থেকে না, ফেসবুক থেকে আসে। ফেসবুক ডোনেশন সব মিলিয়ে তার কিন্তু এই টাকাটা হয়। তার মানে সে যে টাকাটা ইনকাম করেছে, সে যে টাকাটা দিয়েছে, তার 10 গুণ টাকা সে ডোনেশনের মাধ্যমে পেয়েছে। এবার যদি আপনি ডোনেশন পান ভাই, টাকা বিলাইতে তো সমস্যা নাই। আর এই কাজটাই সে করেছে। এখন তার পেজ বন্ধ হয়ে গেছে, এখন সে নতুন ব্যবসা শুরু করেছে। আমি এটার সাথে একমত না, আমি জানি আমার সাথে অনেকেই একমত না। এবং আমি যদি একটু কম্পেয়ার করি তাহলে 70 to 30% মানুষ বেল্লালকে পছন্দ করে এবং পছন্দ করে না। মানে 70% মানুষ পছন্দ করে এবং 30% মানুষ তাকে হেট করে। আর তার কিছু কার্যকলাপের জন্য তার আইডিটা বন্ধ হয়েছে। আমি অনেক রিসার্চ করেছি, অনেকে কমেন্ট করেছে, অনেকে বলেছে ভাই তার আইডিটা কেন ডিলেট হলো। আমার মনে হয় তার পিছনে শয়তান লেগেছে, এবং শয়তান লেগেছে এটার কোনো একটা যুক্তিযুক্ত কারণ থাকে। কারণ আপনার পিছনে কেউ লাগতে আসবে না, শুধু শুধু আপনাকে কেউ মারবে না, শুধু শুধু আপনার কেউ ক্ষতি করবে না। হয়তোবা এমন কিছু করেছেন, হয়তোবা আপনার জেলাসি ফিল হয়েছে আপনাকে দেখে, সেই কারণে আপনার আইডি নষ্ট হয়েছে। যাই হোক, আমি এগুলো মাথা থেকে ঝেড়ে দিলাম। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে এটাই, কন্টেন্ট ক্রিয়েশনে কোনো সিক্রেট নেই। ভিডিও আপলোড করতে থাকুন, ভাইরাল হতে থাকবে। আমার এই যে ভিডিওটা ফেসবুকে যদি দেখে থাকেন, ইউটিউবে দেখে থাকলে ফেসবুকে যাবেন, গিয়ে আমার আইডিতে যাবেন। আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। দেখুন, আমার আইডিতে যদি যান, আমি আপনাদেরকে সিক্রেট বলতেছি, ওকে? আমার আইডিতে গিয়ে আমার ভিডিও অপশনে যাবেন। এই যে আমার ID and then video option, video অপশনে গেলে আমার এখানে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। সবগুলো ভিডিওর মধ্যে কিছু কিছু ভিডিওতে 5 লাখ, 7 লাখ, সো 4 লাখ এরকম ভিউ হয়েছে। এই ভিউগুলো কেন হয়েছে, এটার সিক্রেট কি? এটার সিক্রেট হচ্ছে ট্রেন্ডিং টপিক। আমি যে টপিকগুলো নিয়ে ভিডিও তৈরি করেছি ওই ভিডিও টপিকগুলো এই মুহূর্তে চলে, এই কারণে ভাইরাল হয়ে গেছে। এটার সাথে কোনোভাবেই আমার ফলোয়ার রিলেটেড না, মাথায় রাখুন। আপনার যদি 2000 ফলোয়ার হয়, আপনার একটা ভিডিওতে 5 লাখ ভিউ হতেই পারে, এটা আপনি নিজে চেক করে দেখুন। তাহলে 5 লাখ মানুষ আপনার ভিডিও দেখেছে, 2000 ফলোয়ার থাকা অবস্থায় কিভাবে সম্ভব? কারণ ওই টপিকটা মানুষ পছন্দ করে, এই কারণে ওই টপিকটা মানুষের কাছে গিয়েছে, মানুষ দেখেছে। এখন এইটাকে যদি আপনি মনে করেন একটা সিক্রেট, না ভাই, এটা কোনো সিক্রেট না। সো যারা কোর্স করায়, যারা সিক্রেট বলে মানুষের কাছ থেকে সিম্পেথি নেয়, আপনি থটস অফ বিল্লালকে যদি 10,000 টাকা দেন, তার সাথে আপনি 24 ঘন্টা কাটাতে পারবেন। এটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনি পার্সোনাল লাইফ তার সাথে স্পেন্ড করতে পারবেন। বাট ওই 10,000 টাকা যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য তার কাছে যান, তাহলে আপনার একটা পয়সাও উপকারে আসবে না। আপনি তাকে নিয়ে যদি 10টা ভিডিও বানান, ওই 10টা ভিডিও ভাইরাল হবে। এরপর আপনি নিজের ফেস দিয়ে যখন ভিডিও বানাবেন, কেউ দেখবে না, এটা গ্যারান্টি। কারণ আমি জানি কন্টেন্ট ক্রিয়েশন এমন একটা জিনিস যেটা নিজের ফেস ভ্যালু, নিজের আইডেন্টিটি, নিজের ক্রিয়েটিভিটি তুলে ধরতে হয়। তাহলে মানুষ আপনাকে যখন চিনবে তখন আপনি যাই করেন না কেন সেটাই মানুষ দেখবে। বেল্লাল এখন নাচলেও দেখবে, গাইলেও দেখবে, বেল্লাল যা করবে তাই দেখবে। এখন তার যারা ফ্যান রয়েছেন আমি বলবো তার সাথে দেখা করেন, কথা বলেন, যেটাই করেন, কিন্তু এই 10,000 টাকার বিনিময়ে এই জিনিসটা আমার কাছে ভালো লাগেনি। এটা বেল্লালের রুলস, বেল্লাল এটা করতেই পারে, যেমনটা ডক্টররা করে, তারা ফ্রিতে রোগী দেখে আবার পেইডও রোগী দেখে। উনি এখন চেম্বার খুলে বলে এসেছে 10,000 টাকা ভিজিট, 10,000 টাকা ভিজিট দিয়ে ওনার চেম্বারে যাবেন, চেম্বারে গিয়ে ওনার সাথে টাইম স্পেন্ড করবেন, ওনার সাথে মুহূর্ত কাটাবেন, ভিডিও তৈরি করবেন, কন্টেন্ট ক্রিয়েশন শিখবেন, যেটা কোনো কাজের না, কারণ কন্টেন্ট ক্রিয়েশন শেখার কিছু নেই, ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে। আপনার মাথায় যদি ঘেলু থেকে থাকে তাহলে এই ধরনের ফালতু জায়গায় 10,000 টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। আমার সাথে একমত হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আপনি যদি বেল্লালের সাথে দেখা করতে চান, তার সাথে কথা বলতে চান এবং তার সাথে কথা বলতে হলে, দেখা করতে হলে 10,000 টাকা দিতে চান, তাহলে আমার মনে হয় এটা বেস্ট আপনার জন্য, এটা এইভাবে খরচ করতে পারেন। কিন্তু আপনার উদ্দেশ্য যদি থেকে থাকে আমি তো ভাই কিছু জানি না, আমি নতুন মানুষ, ফেসবুকে তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নতুন ক্রিয়েটর হতে যাচ্ছে, সো এক্ষেত্রে ভালো সোর্স পাচ্ছে না, এখন এরকম একটা উজবুক যদি সামনে চলে আসে তাহলে তার কাছে তো সবাই যাবে, কারণ সে পপুলার ফেস, সো এই কারণে তার কাছে চলে যাবে। আমি বেল্লাল ভাইকে পছন্দ করি এটা যদি আমি বলি তাহলে আমি বলবো আমি তাকে চিনিই না, তাকে চিনেছি অল্প কয়েকদিন হয়েছে, যাকে আমি চিনবো তাকে আমি পছন্দ করব, যাকে আমি চিনবো তাকে আমি হেট করব, কিন্তু ওনাকে আমি পার্সোনালি চিনি না। পার্সোনালি তো ভালো, ওনাকে অনলাইনে আমি অল্প কয়েকদিন ধরে দেখেছি, তো অল্প কয়েকদিনে উনি অনেক পপুলার হয়ে গেছে, ভালো কাজ করতো, ভালো লাগতো, সবারই ভালো লাগতো। ওনার হেটার্সও আছে, ওনার ফলোয়ার্সও আছে, ওনাকে সবাই পছন্দ করে এবং আমি ওনার দোষের কিছু দেখি না। উনি 10,000 টাকায় নিজের সময়কে বিক্রি করতেছে, বাট এটা আমার নিজের কাছে কেমন যেন মনে হচ্ছে যে এটা দিয়ে আসলে ক্রিয়েটরদের কোনো লাভ হবে না। বাট চেষ্টা করতে পারেন, আপনি চেষ্টা করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে ইতিবাচক নেতিবাচক কমেন্ট আমি কমেন্ট বক্সে দেখতে চাই। আপনার বেল্লালকে নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি দেখেছি অনেক মানুষই তাকে পছন্দ করে না। সো একটু কমেন্ট করে জানাবেন আপনি তাকে পছন্দ করেন কি পছন্দ করেন না।